আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে আমি রুম ট্যুর দিব, মানে আমাদের পুরাটা রুম আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আর গাইস, আমি ছোট মানুষ, আমি যা পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আমি একটু পর আপনাদের রুমটা দেখাচ্ছি, তো আমি একটু পর আসতেছি। গাইস, এটা আমাদের ফার্স্ট রুম, তাই আপনাদের সাথে ফার্স্ট রুমটা শেয়ার করছি। তো আমি লাইটটা অন করেছি যে এটা আমাদের রুম। তো গাইস, আমাদের বারান্দা আছে, যেখান দিয়ে বারান্দা। গাইস, এটা আমাদের একটা বারান্দা, আবার এই বারান্দা দিয়ে আমাদের আরেকটা রুমে যাওয়া যায়। এটা আমাদের আরেকটা রুম। পরে গাইস, আমরা এখন আমাদের কিচেন রুম দেখাবো। গাইস দাঁড়ান, আগে আমরা ডাইনিংটা দেখাই। এই যে গাইস, আমাদের ডাইনিং। আর এখানে একটা ওয়াশরুম আছে, ওই রুমে একটা ওয়াশরুম আছে, আপনাদের দেখায় আসি। এই যে আমাদের আরেকটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুম। তো গাইস, আমাদের ডাইনিং দেখা শেষ, আমি একটু পর আবার আসতেছি। গাইস, আমরা এখন কিচেন রুম দেখাবো। এই যে একটা আমাদের কিচেন রুম, আর এখানে ওই যে আমার মা কি জানি ধুতে আছে। আর এখানে আমার আম্মু করলা ভাজি করতেছে। তো গাইস, শেষ আমাদের পুরা রুম দেখানো। তো গাইস, আমাদের রুমটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।